নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আরও একটি মজার নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে ধনে পাতার বড়া তৈরি করে দেখাবো। আর এই ধনে পাতার বড়া তৈরি করা কিন্তু খুবই সহজ আর অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। ধনে পাতার বড়া তৈরি করার জন্য আমি প্রথমে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ বেসন, আর দিয়ে দেব দুই টেবিল চামচ চালের গুঁড়া, আর দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, আর দিয়ে দেব হাফ টি স্পুন শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনে পাতার বড়া আমি অল্প করে তৈরি করব, এজন্য ব্যাটার আমি অল্প করেই তৈরি করে নেব। আপনারা যদি ধনে পাতার বড়া বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটারও বেশি করে তৈরি করে নেবেন। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটার যেন খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলা না হয়। আর ব্যাটার যদি খুব বেশি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা বেসন দিয়ে দেবেন, আর ব্যাটার যদি খুব বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা জল দিয়ে দেবেন। ব্যাটার যত ভালো হবে ধনে পাতার বড়া ততটাই ভালো হবে। ব্যাটার আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটার কিন্তু খুব বেশি ঘনও হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। আমি এখানে দেড়শো গ্রাম ধনে পাতা নিয়েছি আর ধনে পাতাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাগুলো কুচি করেও কেটে নিতে পারেন। আর ধনে পাতাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চার থেকে পাঁচটি ধনে পাতা একসাথে নিয়ে আমি ব্যাটার ভালো করে মাখিয়ে নেব। ভালো করে ব্যাটার মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ধনে পাতার বড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। ভালো করে ব্যাটার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ধনে পাতার বড়াগুলো ভেজে নেব। ধনে পাতার বড়াগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার ধনে পাতার বড়াগুলো একটা একটা করে দিয়ে দেব। আর এ পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি, আর মিডিয়াম আঁচেই কিন্তু ধনে পাতার বড়াগুলো ভেজে নিতে হবে। বড়াগুলোর এক পাশ হয়ে গেছে, এবার বড়াগুলো উল্টে দিতে হবে। উল্টে পাল্টে বড়াগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো যতটা মুচমুচে হবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। ধনে পাতার বড়া তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর মাত্র দশ মিনিটে ধনে পাতার বড়াগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ধনে পাতার বড়া তৈরি করবেন, দেখবেন ছোট থেকে বড় সবারই অনেক বেশি পছন্দ হবে। ধনে পাতার বড়াগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতার বড়াগুলো আমি একটি প্লেটে উঠিয়ে নেব। আর ধনে পাতার বড়াগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। ধনে পাতার বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি বড়াগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব।
বাকি বড়াগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর সবগুলো বড়াই কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। বিকালের নাস্তায় আপনারা অবশ্যই ধনেপাতার বড়া তৈরি করবেন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।